স্বাধীন হয়েছে বাংলাদেশ, যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কোর্ট থেকে রায় এবং যেভাবে করছে সেভাবে এই সাদিয়ানিদের এই আমাদের দুইটা দাবি। একটা দাবি হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় এনে ফাঁসির মঞ্চে দিতে হবে, ফাঁসি দিতে হবে। দ্বিতীয় হলো তাদের নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে কোনো মসজিদে তারা কোনো কার্যক্রম তারা চালাতে পারবে না। এটা হলো আমাদের দুইটা দাবি, হলো মূলত দাবি। এই দুইটা দাবি যদি আমাদের মেনে নেয় ইনশাআল্লাহ এই সাদিয়ানি ফেতনা থেকে এই বাংলাদেশ তথা সারা পৃথিবী এই ফেতনা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ।
সন্ত্রাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্ডারকে ভ্যালিড করছে, তো তাদের অর্ডার ভায়োলেশন করার কারণে যে শাস্তি হয় সেই শাস্তিটা আমরা তাদের কাছে দাবি করতেছি ইনশাআল্লাহ।
সাথীরা যে আহত নিহত হলো, ওনাদের পক্ষ থেকে কি শাস্তি চায়?
আর যারা আহত হয়েছে, নিহত হয়েছে, অতর্কিত যাদের আক্রমণ করছে, এটার যে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার কথা সেই শাস্তি ইনশাআল্লাহ আমরা দাবি করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
আমাদের দাবি হচ্ছে এখন সবচেয়ে যেটা বড় দুইটা জিনিস, যেটা হলো একটা হলো ওরা যেভাবে রাতের আধারে আতর্কিত আমাদের হামলা করছে সাথীদের উপরে, এক নম্বর হলো ওদের গ্রেপ্তার করে ওদের আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি, এবং শাস্তি বলতে কি ফাঁসি চাই। 1 ডিসেম্বর যেটা 2018 সালে করছে তার থেকে ভয়ানকভাবে করছে। আমাদের আহত সাথীদের কাছ থেকে আমরা যে সকাল থেকে এই পর্যন্ত আপডেটগুলো এই পর্যন্ত শুনছি, এবং যারা এখন কাকরাইলে আহত অবস্থায় আছে তারা নিজে প্রত্যক্ষদর্শী কয়েকটা নিউজ করতেছে, বক্তৃতা দিছে যে গলা তার সামনে গলা কাটছে, মাথা আলাদা করে ফেলছে, বুক ফাড়ছে, এবং এক একজন ছুরি দিয়ে 10 জন 12 জন এক একটা মানুষকে তারা ওই করছে, নামাজে দাঁড়াইছে, ঘুমন্ত অবস্থা তো হয়েছি। বাকি সবচেয়ে ভয়ানক আমার কাছে খারাপ লাগছে যে নামাজরত সে কি মুসলমান না কাফের, নামাজ পড়তেছে দুইটা সাথী সিলেটের নামাজ পড়তেছে, নামাজরত অবস্থায় তাকে পিটে দিয়েছে, নামাজ পড় নামাজ পড় পিটে দিয়েছে। তাহলে তাদের আমাদের এখন দুইটা দাবি, এক হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, ফাঁসির পর্যন্ত যত তাদের মুয়াজ বিন নূর এই ধরনের যত তারা শেল্টার দিতেছে, ওসামা, তার বাবা ওয়াসিমুল ইসলাম এবং যারা আছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দিতে হবে। আর দ্বিতীয়টা হলো আমাদের এই ইজতেমার ময়দান পবিত্র ভূমিটাকে খালি করতে হবে তাদের হাত থেকে।
গত রাত্রে তারা সাজিক এবং হাসরাত এদেরকে নিয়ে মিটিং করছে, মিটিং করে খন্ড খন্ড তারা ভিডিও ছাড়ছে। কিন্তু ঠিক আছে, তাদের সাথে যদি এরকম কোনো একটা যদি আপোষ মীমাংসা হয় আমাদের আপত্তি ছিল না, কিন্তু এর ভিতরে হামলা কেন? এর ভিতরে হামলা কেন?
ঘুমন্ত অবস্থায় 3:30 থেকে 3টার ভিতরে
ঘুমন্ত হামলা কেন? তাহলে এই যে সমন্বয়কের এদেরকে নিয়ে যে তারা যে একটা তাদের পক্ষে যে একটা জনমত গড়ে উঠানোর চেষ্টা করতেছে, এটা তো একটা ধোকা, জাতিকে ধোকা, সমন্বয়কদেরকে ধোকা, প্রশাসনকে ধোকা।
সরকারকে উপেক্ষা করে এটা করছে।
আমাদের দেশের প্রশাসন কি দেখে যে আমাদের বড়রা কার পক্ষে আছে বা কোন দিকে তার মনোভাব। অতএব কারণে এখন সমন্বয়কেরা আমাদের দেশে একটা অবস্থান করতেছে। অতএব প্রশাসন যখন দেখবে তখন প্রশাসন দুর্বল হয়ে যাবে, তারা ওখানে হক জিনিসটাকেও এস্টাবলিশ করবে না। ওরা তখন দেখবে যে না হক যে না যেটা সেটার দিকে তারা থাকবে। অতএব কারণে আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই। আমরা।
কথা বলবেন।
জি, যারাই যাচাই বাছাই করে মিডিয়ারা আছে তাদেরকে সবাই পছন্দ করে। একটা কথা যে আপনারা বলেন যে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, এটা দুই পক্ষ হতে পারে না। এটা তো ঘুমায় ছিল, আমাদের সাথীরা ঘুমায় ছিল, তাহলে দুই পক্ষের সংঘর্ষ হলো? আপনারা এই কথাটা ঠিক করতেছেন না। যারা মিডিয়ারা আছেন কথাটা সঠিকভাবে বলেন, এক পক্ষ সংঘর্ষ করছে, এক পক্ষ মারছে, দুই পক্ষ যদি মারে নাই, দুই পক্ষ যদি মারে, দুই পক্ষের আহত হবে। মারা গেছে তো আমাদের পক্ষে, আহত হয়েছে তো আমাদের পক্ষে, দুই পক্ষের কেন আহত হলো না, দুই পক্ষের কেন মারা গেল না? এটা আপনারা সঠিকভাবে আপনারা প্রচার করবেন, তাহলে আপনাদেরকে সবাই পছন্দ করবে। আর যদি আপনারা এক
তারা ভাড়া করে নিয়ে আসে।
কথা বলেন, তাহলে কিন্তু মানুষ এটা আপনাদেরকে পছন্দ করবে না, আপনাদেরকে ধিক্কার দিবে। আপনারা সঠিক তথ্যটা সবাইকে দিবেন।
এদেরকে আইনের আওতায় আনা হোক, কারণ এদের উগ্র বক্তব্যের কারণে আজকে মাঠে টঙ্গী মাঠ, যেখানে লাখো লাখো মানুষ তাহাজ্জুদ নামাজ, সেজদা দেওয়ার মাধ্যমে পবিত্রতা রক্ষা করত, সেখানে আজকে তারা রক্তাক্ত করে, সে ভূমিকে তারা রক্তাক্ত করে দিচ্ছে। এজন্য আমরা চাই
এর আগে একবার এরকম করছে।
তারা 2018 সালের 1 ডিসেম্বরে ঠিক অনুরূপভাবে তারা এরকম ভাবে মাঠে হামলা করেছিল। এই জন্য আমরা চাই তাদেরকে।
আমি জোরাজোরি হয়ে গেছি, পরে আমরা কূপ দিছে, পুষ লাগছে, আর আমরা একটা কূপ দিছে এই জায়গাতে, আর আমার রড দিয়ে পিটাইছে, আমার পিছে চাক্কা চাক্কা হয়ে রয়েছে, আমার পায়ের মধ্যে পিটাইছে, পিছে পিটাইছে। এখন আরেক সাথীরে পেটের মধ্যে পার দিছে, পেটের মধ্যে পার দেওয়ার সাথে সাথে ভুঁড়ি বাইরে গেছে, ভুঁড়ি বাইরে জায়গার মধ্যে স্পট। অনেক সাথীরে, অনেক আলেম ওলামারে মাইরা, অনেক আলেম ওলামারে সাত গ্রুপরা মাইরা তুরাগ নদীতে ফালাই দিছে, রক্ত রক্ত, অনেকের গুম করে ফালাইছে। আপনার কাছে সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ। এরপরে এক ভাইরে কল্লার মধ্যে এই কূপ মারছে আমার চোখের সামনে, সাথে সাথে তার কল্লা ঝুলে গেছে, সাথে সাথে ডেট, রক্ত। আর আমার গলার মধ্যে জবাই দিতে লইছে, আমি জোরাজুরির কারণে আমার এখান থেকে পর্যন্ত পুষ লাগছে, ধারালো চাকু দিয়ে পুষ দিছে, আমার এই জায়গার মধ্যে পুষ দিছে, আমার লোহা দিয়ে পিটাইছে। সাংবাদিক ভাই, আপনার কাছে অনুরোধ, সঠিক তথ্য দেশবাসীর জানায় দেন। সাত গ্রুপ সন্ত্রাসী গ্রুপ, তারা ওয়াসিফুল ইসলাম গং, বাংলাদেশের ওয়াসিফুল ইসলাম গং, আগে সে সন্ত্রাস আছিল, সে সন্ত্রাস আছিল, সে তাবলিগায় এখন সন্ত্রাসী করতেছে।
আপনারা কি চান তাদের?
আমরা চাই বাংলাদেশে সাত গ্রুপ নিষিদ্ধ করা হোক, সাত গ্রুপ নিষিদ্ধ করা হোক। আব্দুল্লাহ মনসুর জিয়া বিন কাসেম, মুয়াজ বিন কাসেম, মুয়াজ বিন নূর, ওসামা, এই গংরা আলেম শেষ করতে চাইতেছে। কারণ ইসলাম চলবে কোরআন দিয়া, আর কোরআন সবচেয়ে ভালো বোঝে আলেমরা, আলেম ওলামারা বোঝে। এখন এই আলেম শেষ করালেন ইসলাম শেষ, এই জন্য সাদগুরু। এই জন্য আপনার কাছে ভাই, আপনার কাছে অনুরোধ, সাংবাদিক ভাইরা, আপনাকে দোয়া করুন আল্লাহর কাছে, এই সাদগুরু নিষিদ্ধ করেন। এরা সত্য কথা বললেন লাইভে, সত্য কথা বললেন মিডিয়াতে। সাদগুরুপ যেন বাংলাদেশের জনগণ যেন সাদগুরুপের থেকে দূরে থাকে, তারা আলেম শেষ করে রাখতে চায়। আমার জান গেল, আমি আলেম ছাড়তে রাজি না, আলেম ছাড়তে রাজি।
করছে ওইখানে টঙ্গী হাসপাতালে।
ওই ঝিনাইদহ জেলার যে আমির, ওনার নাম জানেন? নাম?
ওনার নাম আমার জানা নাই, কিন্তু অনেক লাশ, অনেক ভিড় ছিল। আমি একটা হাফেজের লাশ নিয়ে আসতেছিলাম ওইখান থেকে লাশ নিয়ে আসতে আসলাম, গেট পর্যন্ত আসছি, তখন আমাকে পিছন থেকে লাথি মারছে, মাথা মারছে, আমি ওইখান থেকে পড়ে গেছি।
হ্যাঁ,
পড়ে যাওয়ার পর আমি আর ওই লাশটা নিয়ে আসতে পারি নাই। আমি বলবো যে ওরা অনেক লাশ ভাই, আমরা যখন ওরা প্রথমে হামলা করছে ওই টিন সেটের ওইখান থেকে, ব্রিজের ওইখান থেকে, ওখানে আমরা অনেক কিছু মুষ্টি ছাত্ররা ছিলাম, তো ওরা ছাত্র দেখে বেশি পিটাইছে এবং চাপাতি রান্দা দিয়ে কোপাইছে। আমাদের সাথী ভাইদের হাত কেটে গেছে, হাত কেটে পড়ে গেছে। এবং
ওখানে আইন শৃঙ্খলা
ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমি ইসলামকে বিশ্বাস করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ ওদের পক্ষেই ছিল। কারণ ওরা যখন আসতেছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে মাইক বলছে যে ভাই ওরা আসবে না, ওদেরকে আমরা ডাক দিয়ে দিচ্ছি, ডাকের সীমানা পার করবে না। কিন্তু আমরা যখনই ওইখান থেকে ব্যাক করে পিছনের দিকে আসতে গেছি, ঠিক তখনই তারা আমাদের উপরে হামলা করছে। আমরা কিছু করতে পারি নাই। ওরা চাপাতি এবং গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে, প্যান্ট পরা ছিল, শার্ট পরা ছিল। তাবলিগ করার কখনো প্যান্ট শার্ট পরে হামলা করে নাই। আমরা মনে করি
ভাই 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 একটু সরুন না ভাইয়া।
তারা গুন্ডা বাহিনী ভাড়া করেছে, কিছু সাদ সাহেবের অনুসারীরা তারা গুন্ডা ভাড়া করে আনছে। আমরা দেখছি যে প্যান্ট পরা, শার্ট পরা, চাপাতি রান্দা নিয়ে আসছে, হকি স্টিক নিয়ে আসছে, এবং তারা অনেকের মুখে এইরকম বলতে শুনছি যে তোরা মোহাম্মদের দল ছাড়, মোহাম্মদের দল ছাড় বলে কোপাইছে এবং হাফেজদেরকে মারছে। ঝিনাইদহ আমির মারা গেছে, টঙ্গী হাসপাতালে এখনো আছে সে। এবং আমাদের অসংখ্য ভাই টঙ্গী ময়দানে পড়ে আছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, অসংখ্য ভাইকে নদীতে ফেলে দিছে, বাথরুমের ভিতরে নিয়ে রাখছে, বাথরুমের উপরে নিয়ে রাখছে, সালা চট টিন দিয়ে আপনারা ঢেকে রাখছে, অসংখ্য ড্রেনের ভিতরে ফেলে রাখছে, পাশে যে ড্রেন ছিল ড্রেনের ভিতরে ফেলে রাখছে।
থানার জিম্মাদার সাথী চলতি জামাতের জিম্মাদার, ওনাকে একবারে নিহত করে ফেলাইছে। ওনারে চাকু দিয়া ছুরি দেওয়া মানে পারাইছে, পারায় পারায় মারছে এবং আমার উপরে 10-12 জন হামলা করছে। আমার এক ভাই ইলিয়াস ভাই, উনি আমাকে ওইখান থেকে আয়না আমার হাসপাতালে নিয়ে গেছে।
সময় এখানে আরেকটা পর্যন্ত কথা হয়েছে, বৈঠক হয়েছে যে ওনাদেরকে এতাতি ভাইদেরকে বলে দিচ্ছেন যে আমরা মাওলানা জুবাইর সাহেবপন্থী যারা আছেন ওনাদের সাথে আমরা কথাবার্তা বলবো, বলে সিদ্ধান্ত নেব, এরপরে আপনারা এই ময়দানে ঢুকবেন। এর আগ পর্যন্ত যেন আপনারা ময়দানে ঢুকবেন না, কেউ টঙ্গী ময়দানে ঢুকতে পারবেন না। 2:30 পর্যন্ত কাকরাইলের মিটিং হওয়ার পরেও এরা দেখা গেছে এরপরে যায় হামলা করলো। এখানে হাসনাত ভাই, সার্জিস ভাই এরা বলে দিচ্ছে যে আপনারা টঙ্গী ময়দানে ঢুকবেন না। তারপরে ওরা কেন 2:30টার পরে এই সিদ্ধান্ত না মেনে ওরা এমন করে ওদের কাজগুলো চালিয়ে গেছে, নির্মূলভাবে হত্যা করছে। এটা তো হত্যার মতোই কাণ্ড করছে।
আপনাদের চাও
আমাদের চাওয়া হলো এখন এদেরকে আর যেন যারা যারা এরকম হত্যা করছে এদেরকে উচিত শিক্ষা দিতে হবে। হত্যাকারীদের যেটা বিচার সেটা তো আমাদের আইন অনুযায়ী হবে।
তারা কি ভারতীয় মদতে দিল্লির মদতে কোনো বাংলাদেশের অস্থিতিশীল তৈরি করতে চায় কিনা তারা এই বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। মানে ওদের কথা হলো যে বাংলাদেশ থেকে ইজতেমাটা ওরা উঠায় দিতে চায়, বাংলাদেশের ভিতরে এরকম আর ইজতেমা চলবে না। আর ওরাও বলছে এরকম, আমি একটা লাইভে দেখছি এই যে মুয়াজ বিন নূর, সে বলছে যে সে এক ধরনের সন্ত্রাসী, সে বলছে যে আমাদের তাবলীগের যে মেহনতটা, এই মেহনতের ভিতরে যেন তৃতীয় পক্ষ এরা যেন এখানে যেন বাম হাত না ঢোকায়। এখন তৃতীয় পক্ষ বলতে কারা বোঝায়? তৃতীয় পক্ষ বলতে বোঝায় হলো আপনার উলামায়ে কেরাম। উলামায়ে কেরামরা যদি এই দাওয়াতের মেহনত না করে তাহলে পৃথিবীর কারা করবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তো এই আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে যে আসল দাওয়াতের মেহনতের মার্কাজ, কারখানা হলো কোথায়? মাদ্রাসা। মাদ্রাসার থেকে হলো দাওয়াতের মেহনত বের হয়েছে, দাওয়াতের কাজ শিখে এখান থেকে বের হয়েছে। আসল মার্কাজটাই যদি ওরা বাম হাত ঢুকাই দিই আমরা, তাহলে তো এটা ভুল কথা। এই জন্য আমরা যতদিন আমরা দাওয়াতের মেহনত করব, দিন প্রচার করব, প্রসার করব, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই আমরা এই কাজগুলো চালিয়ে যাব। এখানে আরেকটা কথা, কিছুদিন আগে আমাদের জুনায়েদ আল হাবিবি সাহেব, মামুন হক সাহেব, ওনারা বড় এই সমস্ত বক্তব্য দিয়ে গেছেন এই ময়দানে, যে এটা তো আসলে ওনারা বলছে যে দরকার হলে আমরা রক্ত দেব, তুরাগ নদী আমরা রক্ত ভাসিয়ে দেবো। মানে কি, ওদের তো আমরা রক্ত নেবো না, এটা কথা মানে এটা না যে ওদেরকে আমরা খুন করবো, ওদেরকে আমরা এই হত্যা করবো, এই কথার দ্বারা এটা বোঝা যাচ্ছে না, বোঝায় না। এই কথার দ্বারা এটাই প্রতীয়মান হয় যে আমরা দরকার হয় ওরা আমাদেরকে মারবে, আমরা আমাদের রক্ত আমরা দিয়ে দেব, ঠিক না? এই ব্যাখ্যাটা ওরা উল্টা বুঝেছে যে ওদেরকে নাকি আমরা খুন করব, আমরা সন্ত্রাসী, আমরা মৌলবাদী, বিভিন্ন কথা দিয়ে আমাদেরকে হেস্ত করতেছে।
কি আমরা রক্ত দিয়েই আমরা রক্ত দিয়েই যাবো প্রতিনিয়ত।
না, তা তো দেব না আমরা, মানে ইসলামের জন্য আমরা যা ভূমিকা আইন অনুযায়ী, এটা তো ইসলামিক আইন অনুযায়ী, ইসলাম যেভাবে বলছে, ইসলাম শব্দটাই হলো শান্তি। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে আমরা দিন প্রচার করব। এখানে তো আসলে মারামারি বিষয়টা আসে না, মারামারি এখানে কোনোভাবেই এই বিষয়গুলো আসে না। তো এত গভীর রাতে, যে রাত্রে এই সমস্ত গভীর রাত্রে এই রজনীর ভিতরে মানুষরা সবাই মুসল্লি কেরামরা যারাই ময়দানে ছিলেন সবাই অজু করে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হচ্ছেন, আল্লাহকে ডাকবে, আল্লাহকে পাবে, আল্লাহর প্রেমী বান্দারা উঠে উঠে অজু করে তারা প্রস্তুতি নিচ্ছেন সালাতের জন্য, সালাত কায়েম করতেছেন, তাহাজ্জুদ গুজার করতেছেন। একদল এইভাবেই কাজগুলো চালিয়ে যাচ্ছে যেন এই কাজটা যেন সুন্দরভাবে কবুল হয়। আর সেই জায়গায় আরেক দল এসে তারা কি বললো, এই গভীর রাত্রের ভিতরে এই সমস্ত আল্লাহর ওলি, আল্লাহর বান্দাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নির্মূল ভাবে যে তারা এলো পাতারি ভাবে তারা এত হত্যাকাণ্ড এগুলো কাজ করে গেছে। ইতিপূর্বে এরকম আমি বলবো না কোনো দলের কথা, আওয়ামী লীগ বা বিএনপি এই সমস্ত কথা বলতে যাচ্ছি না, ইতিপূর্বে এরকম কোনো দলগুলো এই ধরনের এই নির্মূল এই ধরনের কাজগুলো কেউ করে নাই।
থানার জিম্মাদার সাথী চলতি জামাতের জিম্মাদার ওনাকে একবারে নিহত করে ফেলাইছে। ওনারে চাকু দিয়া ছুরি দিয়ে মানে পারাইছে, পারায় পারায় মারছে এবং আমার উপরে 10-12 জন হামলা করছে। আমার একবার ইলিয়াস ভাই উনি আমাকে ওইখান থেকে আয়না আমার হাসপাতালে নিয়ে গেছে।
আমি জোরাজোরি হয়ে গেছি, পরে আন্দা কূপ দিছে, পুষ লাগছে, আর আন্দা একটা কূপ দিছে এই জায়গাতে, আর আমার রড দিয়ে পিটাইছে, আমার পিছে চাক্কা চাক্কা হয়ে রয়েছে, আমার পায়ের মধ্যে পিটাইছে, পিছে পিটাইছে।
আমি বলবো যে ওরা অনেক লাশ ভাই, আমরা যখন ওরা প্রথমে হামলা করছে ওই টিন সেটের ওইখান থেকে, ব্রিজের ওইখান থেকে, ওখানে আমরা অনেক কিছু ছাত্ররা ছিলাম, তো ওরা ছাত্র দেখে বেশি পিটাইছে এবং চাপাতি রান্দা দিয়ে কোপাইছে। আমাদের সাথী ভাইদের হাত কেটে গেছে, হাত কেটে পড়ে গেছে এবং
ওখানে আইন শৃঙ্খলা
ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমি ইসলামকে বিশ্বাস করি, বিশ্বাস করি, আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ ওদের পক্ষেই ছিল।
কোরআনের বিপক্ষ নিয়ে কথা বলছে, এটা তো সাধারণ আমরা সবাই বুঝি, আমরা পাবলিক না। উনি বলছে যে আল্লাহ তাআলা আমার জর্ডান সফর করেছে এবং আমি জর্ডান ওখানে যে জিজ্ঞাসা করছি, বলে না, উনি বলছে কালকুন নাই যে বলছে উনি শেয়ার, এই যে বাক্যে বলা হয়েছে, তাহলে এই যে কোরআনের আয়াতকে নিন্দা হয়েছে, ওলামা একরাম তো ওই জন্য ওনার প্রতি সবচেয়ে বেশি।
কিন্তু উনি ওনার জায়গা থেকে সরে আসেন
না, উনি ওনার
এখন সবচেয়ে আমাদের দাবি হচ্ছে এখন সবচেয়ে যেটা বড় দুইটা জিনিস, যেটা হলো একটা হলো ওরা যেভাবে রাতের আধারে আতর্কিত আমাদের হামলা করছে সাথীদের উপরে, এক নম্বর হলো ওদের গ্রেপ্তার করে ওদের আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি, এবং শাস্তি বলতে কি ফাঁসি চাই। 1 ডিসেম্বর যেটা 2018 সালে করছে তার থেকে ভয়ানক ভাবে করছে। আমাদের আহত সাথীদের কাছ থেকে আমরা যে সকাল থেকে এই পর্যন্ত আপডেট গুলো এই পর্যন্ত শুনছি, এবং যারা এখন কাকরাইলে আহত অবস্থায় আছে তারা নিজে প্রত্যক্ষদর্শী কয়েকটা নিউজ সে বক্তৃতা দিছে যে গলা তার সামনে গলা কাটছে, মাথা আলাদা করে ফেলছে, বুক ফাড়ছে, এবং এক একজন ছুরি দিয়ে 10 জন 12 জন এক একটা মানুষকে তারা ওই করছে, নামাজে দাঁড়াইছে, ঘুমন্ত অবস্থা তো হয়েছি। বাকি সবচেয়ে ভয়ানক আমার কাছে খারাপ লাগছে যে নামাজরত সে কি মুসলমান না কাফের, নামাজ পড়তেছে দুইটা সাথী সিলেটের নামাজ পড়তেছে, নামাজরত অবস্থায় তাকে পিটে দিয়েছে, নামাজ পড় নামাজ পড় পিটে দিয়েছে। তাহলে তাদের আমাদের এখন দুইটা দাবি, এক হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, ফাঁসির পর্যন্ত যত তাদের মুয়াজ বিন নূর এই ধরনের যত তারা শেল্টার দিতেছে, ওসামা, তার বাবা ওয়াসিমুল ইসলাম এবং যারা আছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দিতে হবে। আর দ্বিতীয়টা হলো আমাদের এই ইজতেমার ময়দান পবিত্র ভূমিটাকে খালি করতে হবে তাদের হাত থেকে।